বিগত পাঁচই আগস্ট আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে কট্টরপন্থী জামাত ইসলাম বিএনপি দেশের ছাত্র সংগঠনকে লেলিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে হাসিনা সরকারকে ক্ষমতা থেকে পদচ্যুত করে পরবর্তী সময় যেভাবে বাংলাদেশে অরাজকতা নামিয়ে আনে সেই অরাজকতার ফলে সে দেশের পাঁচ ছজন সাংবাদিককে নিহত করে মোট দশ বারো জন সাংবাদিককে আহত করে পরবর্তী সময়ে বাংলাদেশ প্রেস ক্লাব থেকেও একান্ন জন সাংবাদিককে বহিষ্কার করার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে ধর্মনগর সমস্ত সাংবাদিক সম্মিলিতভাবে ধর্মনগর জেলা শাসকের অফিস প্রাঙ্গনে মনো প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশে কট্টবন্ধী জামাত ইসলাম এবং বিএনপি মদত সংরক্ষণ ইস্যুকে সামনে দিয়ে যেভাবে স্টুডেন্টকে ময়দানে নামিয়ে দিয়ে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত আশিরা সরকারকে পদত্যাগ করিয়ে যেভাবে বাংলাদেশে অরাজকতার সৃষ্টি করেছে ওরা সেই অরাজকতা যে বর্বরতার আকার আকার দিয়েছে সেখানে আমাদের দুটা পাঁচেক সাংবাদিক নিহত হয়েছেন এবং দুটা দশেক সাংবাদিক এখন পর্যন্ত আহত হয়েছেন এবং একান্ন জন সাংবাদিককে বাংলাদেশ প্রেস ক্লাব থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত দিয়েছেন এরই প্রতিবাদে আমরা আজ সারা ধর্মের সাথে শহরে আমরা যারা সম্মিলিত সাংবাদিক সমস্ত অংশের যে সাংবাদিক আমরা আমরা এর প্রতিবাদে আজকে এই জায়গাতে ধর্মনগর জেলা প্রশাসনের অফিসের প্রাঙ্গনে আমরা আজকে মৌন প্রতিবাদে সামিল হয়েছি আমাদের এই প্রতিবাদ বাংলাদেশের সাংবাদিক নিহত সাংবাদিকদের উদ্দেশ্যে নমস্কার